হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আর আমরা তো খুব ভালো আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো এখন টাইম হচ্ছে 4:30 বাজে। তো এখন থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম, কেননা সকাল থেকে মনের অবস্থাটা খুব একটা ভালো ছিল না। কেন ভালো ছিল না তোমাদের পরে বলবো। তো এখন তোমাদের দাদাভাইয়ের সাথে যাচ্ছি হচ্ছে সোহমের ড্রেসের মানে ছিটটা নিয়েছিলাম সেদিন স্কুল থেকে তোমাদের দেখিয়েছিলাম, তো সেটার মাপটা নিয়ে যাচ্ছি, ওখানে বানাতে দেবো, তো তার জন্যই। তো চলো এখন সোয়েটার পরে নিয়েছি আর একটা কুর্তি পরে নিয়েছি। তোমাদের দাদাভাইও ওদিকে জ্যাকেট পরে নিয়েছে আর সোহমও এদিকে জ্যাকেট পরে নিয়েছে। তো আমরা ফুল রেডি হয়ে গেছি, এবার বেরোনোর পালা। তো চলো আমরা বেরোই, তারপর তোমাদের বাকিটা পরে দেখাচ্ছি। আমরা বেরিয়ে পড়েছি আর মাও এখানে বেরিয়ে পড়েছে। তো একা একা ঘরে কি করবে, মা আর বিতানি রাস্তায় আমাদের সাথে যাবে। আর সোহম রেডি, দেখো সোহম তাকাও, সোহমের ড্রেস বানাতে যাচ্ছি তাই না?
কি? হ্যাঁ, কালীপুর যাচ্ছি।
হ্যাপি তো? তালিবপুর। আচ্ছা, তোমরা সোহমের মুখে শুনে নিলে। আর তোমার দাদাভাই এদিকে বাইক বের করছে, আর টুপিটা পরে না বারবার দেখছে মানে কেমন লুকটা আসছে, তো সেটাই তো তোমরা বলে দিও তো কেমন লুক আসছে। তো চলে এসো আমরা বেরোই। মামা
মা, গাড়িটা স্টার্ট হচ্ছে না কেন?
টুপিটা কে ওরকম করলো?
আমি গাড়িটা
গাড়িতে খুব হাওয়া দেবে, চলো। অলরেডি বেরিয়ে পড়েছি আর তোমাদের দাদাভাই আস্তে আস্তে চালাচ্ছে, কেন বলো তো রাস্তায় না এত পোকা উঠছে, তো চালাচ্ছে তোমাদের দাদাভাই, চোখের মধ্যে পোকা অলরেডি দুটো ঢুকে গেছে, এই মাত্র নামলাম, নেমে আবার দেখলাম। তো তারপর ওই জন্য একটু আস্তে আস্তে চালাতে বললাম। তো সামনে চালাচ্ছে তো ভুলে একটা চশমা টশমা নিয়ে আসলেই ভালো করতাম, শীতের দিন পোকা তো খুবই আছে। তো চলো আমরা এখন বেরিয়ে পড়েছি, আস্তে আস্তে করেই যাচ্ছি। আর বাইরে এখনো সূর্য অস্ত যায়নি, টাইম বেশি হয়নি তার জন্য। চলো বহুদিন পর বেরিয়েছি, মনটা বেশ ভালো লাগছে। মাঝে মধ্যে একটু না বেরোলেও মনটা ভালো লাগে না জানো। তো যাই হোক চলো যাই। চলে এসেছি এই টেলারের দোকানটায়, এখানে তোমাদের দাদাভাই সেলাই করাচ্ছে। এখানে আমার চুড়িদার দিয়েছি একটা, আর সোহমের জামা। আর সোহম এখানে বসে বসে কুরকুরে খাচ্ছে। কেমন
খুব ভালো।
আমাদের বাইকটা এই, আর এটা তালিবপুরের সামনে একদম দোকানটা, এই রাস্তা, এই দোকান। ফাইনালি এখন টাইম হচ্ছে 9:30 বেজে গেছে, আর আমরা কিন্তু তালিবপুর থেকে অনেকক্ষণ আগেই ফিরে চলে এসেছি বাড়িতে। তো চপ আর সিঙ্গারা পেঁয়াজি এইসব কিনে এনেছিলাম, কিন্তু সেগুলো খাওয়ার টাইমে তোমাদের দেখাতে পারিনি, কেননা সোহম একটু ঘ্যান ঘ্যান করছিল, ঘুম এসে গেছিলো। তো তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করেছি, মুড়ি মাখা হয়েছিল, তো সেগুলো খাওয়া দাওয়া করে তারপর সোহমকে ঘুম পাড়িয়েছি, পাড়িয়ে তারপর এখন দিয়ে একটু ফ্রি হলাম, দিয়ে তোমাদের সাথে আবার ভিডিওটা অন করলাম। তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমার মনটা খারাপ ছিল বলে সকাল থেকে ভিডিওটা স্টার্টিং করিনি। তো মনটা খারাপের কারণ হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একটু খুটুমুটি ঝগড়াই হয়েছিল, আমার সাথে গায়ে গা লাগিয়ে পায়ে পা লাগিয়ে ঝগড়া করছিল। তো যাই হোক, সেই কারণে আমার একটু মন মেজাজ খারাপ ছিল। আবারও সব ঠিকঠাক হয়ে গেছে। তো আবার আমাকে ঘুরতেও নিয়ে গেছিলো, তো খাবারও কিনে দিয়েছে প্রচুর পরিমাণে, যাতে মানে আমার রাগটা কমে যায় আর কি। তো এই সবই কারণ ছিল আজকে। তো যাই হোক, তো এখন আমি আর বিতানি এই ঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মা আজকে ফেনা ভাতে করেছিল, তো ফেনা ভাতেটা বাবা, তারপর বিতানি, দাদাভাই এরাই খাবে। আর তোমাদের দাদাভাই কিছু খায়নি, আমিও কিছু খাবো না। তো মুড়ি খেয়েই আমাদের পেট ভরে গেছে। তো যাই হোক, চলো আজকে আর ভিডিওটা এন্ড করলাম না, এবার তোমাদের সাথে দেখা হবে কাল সকালে। এখন টাইম হচ্ছে 4:15 বাজে, আর এখন থেকে ভিডিওটা আবার কন্টিনিউ করলাম, কেননা সকাল থেকে একটুও সময় পাইনি, প্রচণ্ড আমার শরীর খারাপ। তো মানে খুব শরীরটা খারাপ ছিল আজকে, তার জন্যই কিছুই ভালো লাগছিল না, উঠতেও পারছিলাম না। তো তার জন্যই ভিডিওটা কন্টিনিউ করিনি। এখন বিকাল থেকে একটু ভালো আছি, আর এখন থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করেছি। আর আমার পিছনে দেখো তোমরা সোহমকে দেখতে পাচ্ছ। তো সোহম দেখো মা কালী হয়ে গেছে, এখন প্রায় দিন এরকমই করছে, সবার সামনে গিয়ে ওই রকম জিভ পার করে দাঁড়াচ্ছে, মা কালী হয়ে গেছে। তো সোহমকে দেখতেই পেলে, দেখতে কিন্তু আমাদের সোহম অনেকটাই বড় হয়ে গেছে। আর ওদের 6 তারিখ থেকে স্কুল, সোহম এবার স্কুলে যাবে না সোহম?
হ্যাঁ।
গুড বয় তো। আর ওর একটা মাস্টারও দেখছি, দেখি একটা ভালো মাস্টার পেলে ওকে মাস্টার একটু দিয়ে দেবো, কেননা বাড়িতে একটু প্র্যাকটিসের মধ্যে থাকবে। আর আমি তো সাইডে দেখছি ওকে, তার সঙ্গেও একটু প্র্যাকটিসের মধ্যে থাকবে, তাতে ওর আরও মানে ব্রেনটা ম্যাচিওর করবে তাড়াতাড়ি, তো তার জন্যই। তো চলো এখন এখানে আমরা একটু টিভি দেখছি। আর তোমার দাদাভাইকে বলছি একটু কিছু বানাও সন্ধ্যাবেলা, ভালো লাগছে না, মুখে স্বাদ নেই, কিছু খেতে পাচ্ছি না, আর শরীরটাও একটু ভালো নেই, তার জন্যই বলছি একটু কিছু বানাও মুখে যাতে একটু স্বাদ ফেরে। তো তোমাদের দাদাভাইয়ের কোনো রিয়াকশান নেই, এখন চলে গেছে বাথরুমে, তো ফিরুক, তারপর যদি কিছু বানাই তাহলে তো তোমাদের দেখাবোই, আর যদি না বানাই তাহলে কিছুই দেখাতে পারবো না। তো যাই হোক, সোহম এখানে বসে বসে খেলছে। আর সোহম তাকাও, তো সোহম এখন খেলছে, ও বেশিক্ষণ জাগতে পারবে না, প্রায় 8টা 8:30টার মধ্যে ও ঘুমিয়ে পড়বে। তো তার আগে ওর খাওয়া দাওয়ারও ব্যবস্থা করতে হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা। তো প্ল্যান ছিল অন্য কিছু বানানো, স্পাইসি কিছু, কিন্তু তোমাদের দাদাভাই কিছুই বানালো না এই ঠান্ডায়। তো আমি এখানে নিয়ে নিয়েছি পাঁপড়। মা বিভিন্ন রকমের পাঁপড় কেনে, সেই পাঁপড়গুলোই এই দেখো অনেক অনেক রকমের আছে এখানে। তো পাঁপড় ভাজছি এখন, আর তোমাদের দাদাভাই মুড়ি খাচ্ছে ঘরে। তো বললো যে চলো গরম গরম একটু পাঁপড় ভেজে দাও, তো সেই জন্যই চলে এসেছি। আর শীতে যাই বলো মানে কিছুই আর কি ভালো লাগে না মানে করতে, কিন্তু ব্ল্যাঙ্কেটের নিচে বসে বসে খেতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, উঠে করতেই হবে। তো চলে এসেছি পাঁপড় ভাজতে, চলো এগুলো করে নিই, আর তারপর তো রাতের ডিনারও করবো, তখন তোমাদের দেখাচ্ছি।
তো এখন কিন্তু চলে এসেছি রাতের ডিনার রেসিপি নিয়ে। আর আজকে রাতের ডিনার আছে হচ্ছে আলু ভাজা কড়া করে, আর ক্যাসারোলে তো মা রুটি বানিয়ে রেখেছে অল্প কটা, তো রুটি আর আলু ভাজা। আর বাবা তো যেহেতু খাবে না রুটি, কেননা বাবার না এই দুদিন তো খুব গ্যাস প্রবলেম হচ্ছে, তো বাবা যেহেতু রুটি রুটি কিছুই দেবো না বাবাকে, তো বাবার জন্য গরম দুটো ভাত হবে ফেনা ভাতে, তো বাবা প্রতিদিন ওই রকমই খাবে, রুটিটা দেওয়া যাবে না, মুড়ি ভাত এরকমভাবে খাবে। তো বাবার জন্য মা ওখানে দেখো আলু কেটে রেখেছে, ভাতে দেবে, আর পাঁপড় ভাজলাম, সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি, মা খাচ্ছে, এখানে আমি খাচ্ছি আর আলুটা ভাজছি, তোমাদের দাদাভাই আর সোহম ঘরে খাচ্ছিল। এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বেসিনে হাত ধুচ্ছে। তো চলো এইরকমই এখন সব আপডেট তোমাদের দিয়ে দিলাম, আর এরপর আসছি এসে তোমাদের দেখাচ্ছি। তো ফাইনালি এখন টাইম হচ্ছে বাজে হচ্ছে 10:30, সবাই তো শুয়ে পড়েছে এর মধ্যেই। আর আমি যে সন্ধ্যাবেলা দুটো পাঁপড় খেয়েছিলাম, তারপর কিন্তু রাতে কোনো ডিনার করিনি, তো আমার জলটা খেয়ে আমি জাস্ট এবার শুতে যাবো। আর তোমার দাদাভাই দুটো রুটি খেয়ে নিয়েছিল, আর আমি তো আর কিছু খাইনি, সোহমও কিছু খায়নি, তো শুয়ে পড়েছে। আর তোমাদের মজার একটা জিনিস দেখাই, দেখো ওই দেখো সবাই শুয়ে পড়েছে, আর পুষি দেখো এখানে চুপটি করে বসে আছে। তো এই শীতে সবাই যে যার ঘরে ব্ল্যাঙ্কেটের নিচে ঘুমাচ্ছে আর কি। আর পুষির কি কষ্ট বলো, ও কিন্তু সারা রাত এখানে বসে থাকবে না, ও থাকবে হচ্ছে হয় ওই জামা কাপড়গুলো আছে ওর ওপর, কিংবা কোনো গদি জায়গায় একদম নরম জায়গায়, সেখানেই কিন্তু সারা রাত থাকবে ও। তো এটাই হচ্ছে ওর রোজকার রুটিন, মানে আমি যতক্ষণ থাকবো এখানে বসে থাকবে, আমরা যখন ঘরের মধ্যে ঢুকে আবার লাইট অফ করে দেবো তখন ও নিজের জায়গা ঠিক খুঁজে নেবে। তো যাই হোক চলো সারাটা দিন কী কী করলাম সবটাই তোমাদেরকে শেয়ার করেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন আমার চ্যানেলে, যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যাই হোক আজকের মতো টাটা, বাই বাই।